গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। তো এখন প্রায় 8:30 বাজে। তো ভাবছি অনেকক্ষণ বসেছিলাম, ঘরে শুয়েছিলাম আর কিছু ভিডিও দেখছিলাম, আবার ভিডিও এডিটও করছিলাম। তো ভাবলাম যে দুটো শাড়ি অনেকদিন পরে আছে, তো দিয়ে আসি। তো চলো শাড়ি দুটো দিয়ে আসি, এসে আবার রুটি করতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে। তো চলো, আর তোমাদেরকে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও, আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। তো চলো শাড়ি দুটো নিয়ে আসি, নিয়ে দিয়ে আসি, কারণ এখন না গেলে অনেকটা রাত হয়ে যাচ্ছে, আর এসে আমাকে রুটি করতে হবে। তো দেখো শাড়ি দুটো নিয়ে নিয়েছি। এই যে হলো দুটো শাড়ি, একটা অনলাইনে নিয়েছিলাম আর একটা গিফট পেয়েছিলাম। তো শাড়ি দুটো নিয়ে দিয়ে আসি, কারণ শাড়িটা পাড় লাগাতে হবে আর আঁচলগুলো সেলাই করা আছে। তো দিয়ে আসি। আমি অবশ্য পারি, কেন আমার এখন আর ভালো লাগছে না, ধৈর্যের ব্যাপার এগুলো। তো চলো শাড়ি দুটো দিয়ে আসি। তো আমি যার কাছে যাচ্ছি আমাদের বাড়ির কাছেই, বেশি একটা দূরে না। ও বেশিরভাগই শাড়ি আর চুড়িদার এসব বানায়, তো আমি ওর কাছে দিয়ে আসবো। আর এই সামনে যে দোতলা বাড়িটা দেখছো, তার দুটো তিনটে বাড়ির পর। তো আমি শাড়িটা দিয়ে চলে এসেছি। তো দেখো এসে আমি আটা মাখতে শুরু করে দিয়েছি। আর আটা মাখলেই আমার ছোট ছেলে আমার কাছে চলেই আসে, কারণ সবসময় মানে যখনই আটা মাখবো তখনই ও আটা নেওয়া চাই। নিয়ে কি করবে, নানান রকম এটা ওটা বানাবে, মানে কি যে করবে মানে ঠিক নেই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার রুটি করা হয়ে গেছে। এবার আমি ওদেরকে খেতে দেবো। আর বড় ছেলে বলছে পরে খাবে, তো
ছোটো ছেলেকে আজকে একা খেতে বলবো যে আজকে তুই একা খা, আজকে আমি খাইয়ে দেবো না। যেহেতু ও টিভির সামনে বসে আছে, তো ওকে বলবো যে তুই একা খা, কি দেখতে টিভি দেখতে দেখতে খেয়ে নে। তো যেহেতু ওকে না ছাড়লে হবে না, মাঝে মাঝে একা ছেড়ে দিতে হবে, না হলে খাওয়া শিখবে না। তো ও দেখো টিভি দেখছে আর মানে অল্প অল্প করে রুটি ছিঁড়ছে আর খাচ্ছে, মানে কি বলবো, খাওয়া এখনও ভালো মতন শিখলো না। তো যাই হোক, আমি ছেড়ে দিলাম ওকে যে যা খুশি কর, যেভাবে পারিস খা, আমার দেখার দরকার নেই, ঠিক আছে। তো আমি খেতে চলে এসেছি, আমার বরমশাই চলে এসেছে, ওকেও বেড়ে দিয়েছি। হলো বিট ভাজা আর বাঁধাকপির তরকারি, মানে বাঁধাকপির সবজি। তো আমি সাথে একটু পেঁয়াজ নেই, রুটি খেলে পেঁয়াজ লঙ্কা আমার লাগেই। তো আমার বরমশাইকে খেতে দিয়েছি। আর খেতে বসে আমাদের নানা রকম কথা চলতেই থাকে, মানে কোনো ঠিক নেই, কথার কোনো আগামাথা ঠিক নেই। তো যাই হোক, তো এবার আমি মুখটা ক্লিন করে নিয়ে একটু ফেস প্যাক মাখবো। অনেক দিন ধরে ফেস প্যাক মাখা হয় না, মুখটা খারাপ হয়ে যাচ্ছে। তো ফেস প্যাক মাঝে মাঝে ইউজ করলে মুখটা ভালো থাকে, মুখের যে একটু দাগ স্পট পড়ে সেগুলো ক্লিন হয়ে যায়।
তো মুখটা ভালো করে পরিষ্কার করে নিয়ে মুখটা একটু মুছে নিয়ে এবার আমি ফেস প্যাকটা লাগাবো। ফেস প্যাকটা একটা ঘরোয়া ফেস প্যাক, সাথে রয়েছে বেসন, গোলাপ জল, কাঁচা দুধ, হলুদ আর রয়েছে অ্যালোভেরা জেল। এগুলো দিয়ে একটা মিক্সড করে একটা ফেস প্যাক তৈরি করেছি। ভাগই তো ঘরেই থাকে, তো তোমরা সবাই ইউজ করতে পারো। আর এটা মেখে আমি ঘন্টাখানিক আমি বসে থাকবো বা বাদবাকি কোনো কাজ থাকলে সেই কাজগুলো করে নেব। আর রাতের দিকে ফেস প্যাকটা মাখা খুবই ভালো, কারণ তুমি অনেকটা সময় দিতে পারবে। আর দিনের বেলায় তুমি কাজের মধ্যে অনেকটা সময় দিতে পারবে না, তো সেই কারণে রাত্রেবেলা মাখাটা খুব ভালো হয়। তো দেখো আমি মেখে নিয়েছি, পুরো মুখটা চোখ বাদ দিয়ে আমি মুখটা মেখে নিয়েছি। তো আমি চলে আসলাম 10-15 মিনিট বাদে। তো দেখতেই পাচ্ছ শুকিয়ে গেছে। আমি ইশারায় তোমাদেরকে বলছি, দেখো শুকিয়েই গেছে। তো এখন আমি মুখটা গিয়ে ওয়াশ করে আসব, এসে তোমাদের কাছে আবার দেখাচ্ছি। তো দেখো চলে এসেছি আমি মুখটা ধুয়ে, মুখটা কত ফ্রেশ লাগছে। তো এবার আমি একটা সিরাম মেখে নেব। এবার সিরামটা দিলে মুখটা ভালো থাকে। সিরামটা আমি এক ফোঁটা দু ফোঁটা করে মুখে দিয়ে ভালো করে ঘষে নেব। তো খুব জোরে জোরে ঘষলে হবে না, হালকা রাফভাবে ঘষতে হবে যাতে স্কিনের সাথে ভালো করে মিশে যায়। তো এটা আমি নিয়ে নিলাম, নিয়ে আমি ভালো করে একটু শুকনো করে নিয়ে তারপরে আমি তার উপরে আমি অ্যালোভেরা জেল মাখলাম। তো এই মাঝখানে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিয়েছি। রাত্রিবেলায় আমি শোয়ার সময় আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, নাহলে আমার ঘুম আসে না। তো যাই হোক, তারপর আমি চুলটা আঁচড়ে নেবো। চুলটা ছেড়ে আমি শুতে পারি না, তো হালকা করে চুলটা আমি বেঁধে নেব, খুব টাইট করে চুলটা বাঁধি না। তো দেখো মুখটা আরেকটু ভালো করে ঘষে নিলাম। তো এবার চলে আসলাম শুতে। তো বন্ধুরা আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর ইউটিউব থেকে দেখলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও।
তো আজকের মতন টাটা, বাই বাই।